আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television. প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
জাতীয়করণের এক দফার দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা রাজপথে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষকদের সমাবেশ চলছে। এরই মধ্যে শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসতে আগ্রহ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার। উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে সচিবালয়ে গেছেন দশ শিক্ষক নেতা। বুধবার তেরোই আগস্ট দুপুর দেড়টার দিকে তারা সচিবালয়ে যান। শিক্ষকদের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মঈন উদ্দীন ও সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজী।
বাংলাদেশের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকদের মাঝে দিন দিন বিভিন্ন বৈষম্য ব্যাপক মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। দেশে বিভিন্ন রকমের শিক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বিগত আমলের সরকারগুলো স্বাধীনতার পর আজ পর্যন্ত সংবিধানে ঘোষিত একমুখী শিক্ষা ব্যবস্থার দিকে কার্যকরী কোনো পদক্ষেপ আজও নিতে পারেনি। বিশেষ করে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান এবং মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মাঝে ব্যাপক এক বৈষম্য শিক্ষকদের যাপিত জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। এমপিওভুক্ত মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা তুলনামূলকভাবে বঞ্চিত হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধীনে প্রাপ্ত বেতন ভাতাদি এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে। তাই আজকের এই আন্দোলন এটি এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের খুবই একটি আন্দোলন, কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে যে বৈষম্য তৈরি হয়েছে তা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বাস্তবায়ন করা কতটুকু সম্ভব এবং তা প্রচলিত পদ্ধতিতে আদৌ কি সম্ভব, যুগের উপযোগী বাস্তবসম্মতভাবে এই সমস্যা এবং সংকট থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে কী কী করণীয় পদক্ষেপ নেওয়া জরুরি তা জানতে থাকুন Bangalir Ekushe Television এর সাথে। প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণে আজকের আন্দোলন দেখুন সংবাদে।
শুধু তাই নয়, আমাদের মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, যেটা খুবই লজ্জাজনক।
আমাদের জাতীয়করণ চাই, জাতীয়করণ।
একটা বস্তিতে এক হাজার টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায় না।
আমাদের একটাই দাবি, জাতীয়করণ চাই, জাতীয়করণ একটা দাবি আমাদের।
প্রিয় দেশবাসী, শুধু তাই নয়, আমাদেরকে মাত্র পাঁচশত টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়। আমি যদি একজন কোন বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে যাই, এক হাজার থেকে পনেরোশো টাকা ভিজিট দিতে হয়। আমরা অসুস্থ, আর আমাদের দেখার কেউ নাই। আমাদেরকে মাত্র পাঁচশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হয় এবং আমাদের উৎসব ভাতা এবং আরোগ্য ভাতা আছে, একদম নগণ্য ভাতা আমাদেরকে দেওয়া হয়। এজন্য আমরা শিক্ষা উপদেষ্টা এবং ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা একটা দাবি জানাই, আমাদেরকে এক টাকা জাতীয়করণ করে নেওয়া হয়, তাহলে এই সব বৈষম্য দূর হয়ে যাবে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষক তাদের দাবি আদায়ে আজকে রাজপথে নেমে আসছে। এই বৃষ্টিকে উপেক্ষা করে তারা এই দাবি এই দাবি আদায়ের জন্য তারা রাজপথে নেমে আসছে। কিন্তু প্রশাসনের দায়িত্ব যারা আছে, এই মুহূর্তে তারা এসি রুমে বসে আছে। কিন্তু আমরা আমাদের সংসার চালানোর জন্য আমরা এই আমরা একটা দাবি চাই যে আমাদের জাতীয়করণ করে দিতে হবে। এই দাবি আছে নাকি রে? আছে। এই দাবি। এই বাংলাদেশে বৈষম্য ঠাঁই আছে নাকি? এই আমরা কি চাই? সকলে বলি।
শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে যা হলো, দাবি পূরণে অন্তর্বর্তী সরকারকে এক মাসের আলটিমেটাম দিয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। বেঁধে দেওয়া এ সময়ের মধ্যে দাবি বাস্তবায়নে দৃশ্যমান ও যৌক্তিক পদক্ষেপ না নেওয়া হলে পনেরো সেপ্টেম্বর থেকে দেশের সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণদিবস কর্মবিরতি কর্মসূচির ঘোষণাও দিয়েছেন তারা। বুধবার তেরো আগস্ট সচিবালয় শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বিকেল সাড়ে তিনটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সমাবেশস্থলে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজী বলেন, আমাদের দাবি যৌক্তিক, এটা শিক্ষা মন্ত্রণালয়ও স্বীকার করেছেন, কিন্তু তারা যৌক্তিক দাবি পূরণে গড়িমসি করছেন। আমরা দাবি আদায়ে তিরিশ দিন সময় বেঁধে দিচ্ছি, এর মধ্যে দাবি মানা না হলে সর্বাত্মক আন্দোলনে যাব। বৈঠকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষকদের জানানো হয়, এমপিওভুক্ত শিক্ষকদের সার্বজনীন বদলি নিয়ে নয় সদস্যের কমিটি গঠন করা হয়েছে। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে সভায় বসেই এই কমিটি করার ঘোষণা দেন উপদেষ্টা। সার্বজনীন বদলি কমিটির সভাপতি করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ মিজানুর রহমানকে। সদস্য সচিব করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মাধ্যমিক দুই সাইয়েদ এ জেড মোর্শেদ আলীকে। এছাড়া সবাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে সদস্য রাখা হয়েছে। সভায় অংশ নেওয়া শিক্ষক ও শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, শিক্ষা উপদেষ্টা ও কর্মকর্তাদের সঙ্গে এমপিওভুক্ত শিক্ষকদের সার্বজনীন বদলি ও ভারী ভাড়ার বিষয় নিয়ে বেশি আলোচনা হয়েছে। শিক্ষকদের ভারী ভাড়া কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে শিক্ষকদের কাছ থেকে প্রস্তাবনা চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বৈঠকে শিক্ষকরা জানান, তারা এ নিয়ে আলোচনা করে ভারী ভাড়া কিভাবে বাড়ানো যাবে তার সুনির্দিষ্ট প্রস্তাবনা দেবেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, ভারী ভাড়ার টাকা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করা হবে। শিক্ষকদের দাবি দাওয়াগুলো যৌক্তিক উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা তা ধীরে ধীরে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশ্বস্ত করে। এদিকে আজ বুধবার তেরো আগস্ট সকাল দশটা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ শুরু করেন এমপিওভুক্ত শিক্ষকরা। দেশের চৌষট্টি জেলার কয়েক হাজার শিক্ষক এতে অংশ নেন। শিক্ষকদের সমাবেশের কারণে পল্টন থেকে হাইকোর্ট ও শাহবাগ অভিমুখে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এই সমাবেশ শেষে দুপুর দুটার দিকে সচিবালয় অভিমুখে পদযাত্রা করার কথা থাকলেও তা স্থগিত করেন শিক্ষকরা। শিক্ষা মন্ত্রণালয় থেকে বৈঠকের আগ্রহ প্রকাশ ও উপদেষ্টার সঙ্গে বৈঠক ইতিবাচক ও ফলপ্রসূ হওয়ায় শিক্ষকরা বিকেল তিনটার দিকে সমাবেশ শেষ করে নিজ নিজ গন্তব্যে ফিরে যাওয়ার ঘোষণা দেন।